বন্ধুরা, আজকে তোমাদের সামনে যে রেসিপিটা শেয়ার করতে চলেছে সেটা তোমরা সকালে টিফিন হিসাবে খেতে পারো অথবা সন্ধেবেলাও এটাও খেতে পারো। আর আমরা যারা ইউটিউবার করি, বিশেষ করে হাউস ওয়াইফ, তাদের কিন্তু হাতের সময় ভীষণ কম। তাই এইভাবে তোমরা করতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব কম উপকরণ লাগে। তাহলে চলো দেখে নিই যে কী কী উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি এক বাটি দুধ, সেটা তোমরা কিন্তু ইচ্ছা করলে দুধ নিতেও পারো, নাও নিতে পারো, কিন্তু আমি একটু দুধটা মিশাই, কিন্তু টেস্ট হয় ভালো। আর নিয়েছি এক বাটি আটা, এক বাটি ময়দা। এক্ষেত্রেও বলি যে তোমরা এক্ষেত্রে 2 কাপ মানে 2 বাটি ময়দা নিতে পারো বা 2 বাটি আটা নিতে পারো। আমি একটু হাফ হাফ করে নিয়েছি, কারণ আটা নিলে একটু লালচে ভাব আসে দেখে, সেই জন্য এক বাটি আটা এক বাটি ময়দা নিয়েছি। নিয়েছি প্রায় 1.5 চামচ মতো গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা গোলমরিচ গুঁড়ো। নিয়েছি আদা কুচি, প্রায় 2 চামচ মতো আদা কুচি নিয়েছি। আর নিয়েছি 2 চামচ কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। তা এই দিয়ে আজকে টিফিনটা করব। দেখো আমি এখানে 3টে ডিম ভেঙে নিয়েছি। এবার একটা বড় পাত্রতে এই 3টে ডিম ভালো করে ফেটিয়ে নেব। এই 3টে ডিম ভালো করে ফেটিয়ে নেবো আগে। আচ্ছা, এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দেবো, একটু বুঝে দেবো, কারণ এটার মধ্যে একটু বিট নুনও দেবো আমি। আচ্ছা, ডিমটা একটু ফাটানো হয়ে গেছে। এবার এখানে এক বাটি দুধটা ঢেলে দেবো, আর সেই সঙ্গে দেবো এখানে এই এক বাটি যে দুধ দিয়েছিলাম সেই 2 বাটি জল দেবো। সেই বাটির পরিমাণে আমি এখানে 2 বাটি জল দিলাম। যদি মনে হয় পরে একটু জল দিয়ে দেবো। ভালো করে দুধ আর জল মিশে গেছে। এবার একে একে যেগুলো ছিল সবই দিয়ে দিলাম। এই আদা কুচিটা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এক বাটি যে পেঁয়াজ কুচি নিয়েছিলাম সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
দাদা বলুন।
আচ্ছা, সব গলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আটাটা দিয়ে দিলাম আর ময়দাটা দিয়ে দেবো।
কেন? আমরা viral গেছে আপনাদের আপনার যা
ভালো করে একটু গুলিয়ে নেবো যাতে কোনো লাম্পস না থাকে। আমি একটু বিট নুন দিতে ভুলে গেছিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম। এবার বিট নুনটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিলাম যাতে নুনটা ভালোভাবে মিশে যায়। এবারে আমি এটা ভেজে নেব গোলা রুটির মতো। আমি প্যানে তেল দিয়ে দিলাম। এবার উল্টে দেবো এটা। এটা কিন্তু মানে চিকেন কষা বা ডিম কষা, আলুর দম সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর আমার তো ভীষণ তাড়াহুড়ো থাকে সকালবেলা, এটা আমি সস দিয়ে কিন্তু খেয়ে নিই। সস দিয়েও কিন্তু খুব সুন্দর লাগে খেতে, কারণ এর মধ্যে দুধ পড়ছে, ডিম পড়ছে, পেঁয়াজ পড়ছে, একটা হেলদি ফুডই বলতে পারো হয়ে যাচ্ছে, আলাদা করে কিছু লাগেও না। এটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। আবার একটা ভেজে নিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেলে তারপর উল্টে ওই পিঠটা ভেজে নেব। চলে এসেছি খাবার নিয়ে। খাবার তো দেখেছি যে পরোটা বানিয়েছিলাম। সবসময় তো একই ধরনের পরোটা বানাও, এইভাবে পরোটা বানাবে। আমিও অ্যাকচুয়ালি ওটা টিফিনের জন্যই দেখিয়েছিলাম, কিন্তু এটা আমি ডিনারেও দেখাচ্ছি, ডিনারেও করেছি। তা ডিনারে আমি এটার সঙ্গে নিয়েছি আলুর দম, আলুর দম যেটা আগেও বানিয়েছিলাম। আর এখন মেন যেটা বানিয়েছি সেটা হচ্ছে এই চিকেন রোস্ট।
চিকেন রোস্টের রেসিপি আলাদা করে দেবো, একসঙ্গে দেবো না, সব আলাদা আলাদা করে দেবো। কিন্তু খাচ্ছি আমি একটু খেয়ে দেখাই, তোমাদের বলি যে কীরকম হয়েছে। বুঝতেই পারছো এটা এত সফট, দেখো এরকমভাবে ভেঙে যাচ্ছে। এই পরোটা দিয়ে আমি আগে একটু আলুর দমটা খেয়ে দেখাচ্ছি। আলুর দমের রেসিপি দেখাই না, আলুর দম তো যে যেরকম করে বানাবে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে। এখন যে চিকেনটা দেখাবো আর কি, এটা এখন একটু খেয়ে দেখি। সুন্দর, মানে সুন্দর সেদ্ধ হয়েছে। তোমরা অনেক রকমভাবে বাড়িতে জানি তোমরা বিভিন্ন রকম রান্না পারো, এইরকম একদিন করে দেখো কীরকম হয়, তারপর আমাকে জানাবে, ঠিক আছে? লাজবাব, লাজবাব, দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ লাগছে। প্লিজ বন্ধুরা, তোমরা রুটি পরোটা যেভাবে খাও, প্লিজ একবার এইরকম ডিমের পরোটার সাথে এই চিকেন রোস্টটা খেয়ে দেখো, তারপর আমাকে জানিও যে কীরকম লাগছে। সত্যি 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 বলছি, অপূর্ব লাগছে।
বন্ধুরা, এই ajantarajante চ্যানেলে তোমার আমার উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেটা বলছি, এইরকমভাবে চটজলদি কিন্তু তোমরা টিফিনটা বানিয়ে ফেলতে পারো। ভীষণ আমাদের সত্যি সত্যি ভীষণ সময়ের অভাব, বিশেষ করে যারা ইউটিউবার আমরা রয়েছি গৃহবধূরা, তাদের সব কিছু সামলে তারা কিন্তু এইসব ভিডিওগুলো করে। অবশ্যই জানিও। আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। Love you, thank you, bye. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ, thank you, welcome তোমাদের সবাইকে আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য।